আসসালামু আলাইকুম। আমরা আছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, যাচ্ছি কাঠমান্ডুতে ঢাকা হয়ে। তো দেখুন স্বাধীন বাংলাদেশের কি পরিবর্তন। আগে কিন্তু এরকম লাইন ধরে যে সামনের দিকে এগোনো কল্পনাও করা যেত না, সবাই গাদাগাদি চাপাচাপি করে উঠে যেত। পিছনের দিকে দেখুন সবাই ওয়েট করছে সবাইকে একটুখানি দেখার জন্য। আগে কিন্তু এই যে মানুষগুলো ভিতরে চলে আসতো, এই যে রাস্তাটা দেখেছেন, এখানে সবাই চলে আসতো। সব অবদান হচ্ছে স্টুডেন্টদের এবং এখন গার্ড দিচ্ছে আর্মি। আনসার ছাড়াই খুব সুষ্ঠুভাবে খুব সুন্দরভাবে চলছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। এই দেখুন আমরাও কিন্তু সামনে এগোচ্ছি না, কিন্তু তাসিন হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গিয়েছে, এই জন্যে ওর বাবার কোলে উঠে গিয়েছে। একদম সুষ্ঠু সুন্দরভাবে সবাই এগোচ্ছে। আগে তো যত্রতত্রভাবে ঘোরাঘুরি করতো। তো আমরা ভিতরে টিকিট দেখিয়ে চলে এসেছি। এখানে আমরা যেহেতু চট্টগ্রাম থেকে ঢাকায় যাব, এই জন্যে আমাদের ডোমেস্টিক ফ্লাইটে করে এখানে আমাদের ব্যাগেজগুলো দেওয়া হচ্ছে। ব্যাগেজগুলো দেওয়ার পরে আমরা যে জায়গাটা ওয়েট করে সেখানে যাব।
আসসালামু আলাইকুম। আমরা কোথায় যাচ্ছি? নেপাল। এখন আমরা কোথায় যাব? ঢাকা যাব। ঢাকা যাওয়ার পরে আমরা ঢাকা থেকে কাঠমান্ডু, ত্রিভুবন, ইনশাআল্লাহুল আজিজ। ওয়ালাইকুম আসসালাম।
যাক, আমরা এখন যাচ্ছি প্লেনে ওঠার জন্যে। প্লেনে উঠে যাব আমরা ঢাকায়, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ওখান থেকে আমাদের 2:30টায় ফ্লাইট, 2:30টায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে আমরা যাব কাঠমান্ডুতে। তো আমাদের এয়ার টিকিট পড়েছিল বাংলাদেশি টাকায় 1.5 লাখ টাকা, পার পার্সন 50,000 টাকা করে যাওয়া এবং আসা। এবং আমাদের প্লেন ফেয়ার ছিল একদমই মানে চট্টগ্রাম থেকে ঢাকা ইনক্লুডিং। তো আমরা প্লেনে উঠে গিয়েছি। প্লেনে উঠে মাঝখানে তো আসলে ভিডিও করার ঝামেলা। এই যে আমরা ঢাকা রানওয়ে, এটা ঢাকায় আমরা চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবো এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
চুপ কর। এটা আমার পিঠে দিয়ে দাও। এটা দিয়ে হাতটা দাও। নামতে পারবে না। তোমার আমারটা নামাও। মানুষ বেশি নেমে গেলে নামতে পারবে না।
না, এটা পিছন দিকে ঘুরে যাও, পিছনে ঘুরে।
হ্যাঁ, তাসিনকে নিব না।
না না, ড্রোন ঠিকঠাক মতো নামলো। আসেন কি নিয়ে নামবো তুমি তো
বাংলাদেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা পৌঁছে গিয়েছি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা এখন গিয়ে বসবো। আমরা গিয়ে কথা বলবো বিমান বাংলাদেশের ডেস্কে যে আমাদের নেক্সট ফ্লাইট কখন। এই জন্যে আমরা সামনের দিকে যাচ্ছি। তারপর আমরা আমাদের ব্যাগেজগুলো কালেক্ট করব। ব্যাগেজগুলো কালেক্ট করে নেক্সট ফ্লাইটে দিব। তো প্রবেশ করার সময় আমাদেরকে এখানে স্ক্যান করা হয় টুকটাক জিনিসপত্র। যাক, এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তো ঢাকার প্রধান বিমানবন্দর, এটা আপনারা খুব ভালো করেই জানেন সবাই। তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করেই জানতে পারি যে আমাদের ফ্লাইট লেট ডিলে হয়েছে। তো সেই ফ্লাইট 2:30টার বদলে যাবে 4টায়। এইটা শুনেই তো আমাদের মন খারাপ হয়ে গিয়েছে, কারণ আমাদের ইচ্ছা ছিল তাড়াতাড়ি চলে যাবো, গিয়ে কাঠমান্ডুটা ঘুরবো বিকেল দিকে, বাট সেটা আর হলো না। যাক, এখানে যারা ইমিগ্রেশন করবে তারা এখানে আছে, তো আমাদের তো ইমিগ্রেশন নেই, আমরা যেহেতু ডোমেস্টিক ফ্লাইটে এসেছি। তো আমরা বিমান বাংলাদেশের সাথে কথা বলছি আমাদের নেক্সট ফ্লাইটের জন্য আমরা কোথায় গিয়ে বসবো। তো ওই উনি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তা। তো আমাদেরকে পাশের রাস্তাটা দেখিয়ে দিল যে আপনারা এই দিক দিয়ে যান, এই দিক দিয়ে আমাদের টিকিটটা একটু দেখাচ্ছি, আমাদের যেহেতু কানেক্টিং ফ্লাইট আছে ওইটার খবরটা একটু নিয়ে নিচ্ছি। তো উনি দেখে বললো আমাদেরকে এই দিক দিয়ে যাওয়ার জন্য। এদিক দিয়ে গিয়ে আমরা আমাদের নেক্সট ফ্লাইটের খবরটা নিব। তবে এখানে প্রচুর লোকজন, কারণ অনেক দিন বন্ধ থাকার পরে 2 দিনই হলো যে বিমান ফ্লাইট চালু হয়েছে। এই জন্যে যাদের যাদের ডিলে ছিল সবাই হুমড়ি খেয়ে পড়েছে এয়ারপোর্টে, সবাই চেষ্টা করছে নিজ নিজ গন্তব্যে চলে যাওয়ার জন্যে। এখানে গার্ড আছে, ভিডিও করা যাবে না, এই জন্যে আমি আসলে ক্যামেরাটা একটু অফ করে রেখেছি, ঠিক অফ না, সাইড করে রেখেছি। আমরা বাইরের দিকে বের হয়ে যাব, বাইরে বের হয়ে তারপরে আবার ইন্টারন্যাশনাল ফ্লাইট যেখানে আছে ওখানে ইমিগ্রেশন করব, ইমিগ্রেশন শেষ করে ওখানে ওয়েট করব। তবে আমাদের প্লেন লেট হওয়ার কারণে আমাদেরকে একটা খাবার দেওয়া হয়। খাবারের প্যাকেটটাতে ছিল একটা পানির বোতল, একটা অ্যাপেল, একটা ছোট্ট কেক আর একটা স্যান্ডউইচ ছিল। বাট স্যান্ডউইচের মান এত খারাপ, এই আর কি। তো বিমান বাংলাদেশে তো আমাদেরকে খাবার দিয়েছিলই, তো এখানেও মানে প্লেনে তো খাবার দিবেই, তো এর আগে এক্সট্রা করে একটা খাবার দিয়েছিল, যেহেতু প্রায় 2 ঘন্টার মতো লেট হয়েছে।